আমরা দ্বিতীয় অধ্যায় শেষ করেছি, আর আজকে তৃতীয় অধ্যায় শুরু করব। হরে কৃষ্ণ। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। তৃতীয় অধ্যায় শুরু করা যাক। তৃতীয় অধ্যায় হচ্ছে কর্মযোগ। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যদি কর্ম অপেক্ষা জ্ঞান বড় হয় তবে তুমি আমাকে যুদ্ধ করিতে বলিতেছ কেন? হে অর্জুন বলছেন শ্রীকৃষ্ণকে, যদি কর্ম অপেক্ষা জ্ঞান বড় হয়, তো দ্বিতীয় অধ্যায়ে বলেছে হচ্ছে জ্ঞান বড়, তো জ্ঞান যদি বড়ই হয় তা কর্ম বড়, তা কর্ম যদি বড়ই হয় তাহলে তবে যুদ্ধ করিতে বলিতেছ কেন? তোমার দুই প্রকার কথায় আমার মন মোহিত হইতেছে। তোমার এই দুই প্রকার কথায় আমার মন মোহিত হইতেছে। যে পথে আমার মঙ্গল হইবে সেই পথটি আমাকে বলো। মানে যে পথে আমার মঙ্গল হইবে তুমি আমাকে সেই কথাটাই বলো। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, জ্ঞানীদের জ্ঞান ও কর্মীদের কর্ম, এই দুই প্রকার নিষ্ঠার কথা তোমাকে পূর্বে বলিয়াছি। শ্রীকৃষ্ণ বলিলেন যে হে অর্জুন, জ্ঞানীদের জ্ঞান ও কর্মীদের কর্ম, এই দুই প্রকার নিষ্ঠার কথা তোমাকে আমি পূর্বে বলিয়াছি। কর্ম না করিয়া কেউ কর্মবন্ধন হইতে মুক্ত হইতে পারে না। কর্ম ত্যাগ করিলেই সিদ্ধি লাভ হয় না। মানে কর্ম ত্যাগ করলে সবকিছু হয়ে যায় না, কর্ম ত্যাগ করলেই সিদ্ধি লাভ হয় না। কর্ম না করিয়া কেহই ক্ষণকালও থাকতে পারে না। দেখবে যে কর্ম না করে আমাদের কেউই থাকতে পারি না। আমরা আমাদের নিজের প্রয়োজনের জন্যেও কর্ম করতে হয়। জীব প্রকৃতির প্রভাবে কাজ করতে বাধ্য। মানে এই জীব আমরা প্রকৃতির প্রভাবে কাজ করতে বাধ্য। যেমন আমাদের ভাত খাওয়া লাগে, টয়লেটে যাওয়া লাগে, এগুলো আমাদের প্রকৃতির থেকেই যাওয়া লাগে, এগুলো আমাদের প্রকৃতির থেকেই যাওয়া লাগবেই, এগুলোও একটা কর্মের ভিতরেই পড়ে। যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত রাখিয়া বিষয়ে চিন্তা করে সে ব্যক্তি মূর্খ। যারা ইন্দ্রিয়কে সংযত করে, মানে ইন্দ্রিয় কি, আমাদের চোখ, কান, নাসিকা, এগুলো হচ্ছে ইন্দ্রিয়। তাই এইগুলো যদি আমরা সংযত রাখি, মানে আমরা নিরামিষ খেলাম, তারপরে ভালো দিক তাকালাম, তারপরেও যদি আমরা বিষয়ে চিন্তা করি, মানে বিষয় সম্পত্তি, কাম ক্রোধ লোভের দিকে আমাদের চিন্তা যায়, তাহলে কিন্তু ওই ইন্দ্রিয় সংযত রাখিয়াও কোনো ফল লাভ হবে না। সকলে আমাকে মিথ্যাচারিয়া বলিয়া থাকে। হে অর্জুন, তাহাকে, মানে তাহাকে মিথ্যাচারিয়া বলিয়া থাকে। হে অর্জুন, যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত অথচ তিনি ফলাকাঙ্ক্ষী নহেন, তিনি কর্মযোগী প্রশংসার পাত্র। মানে যে হে অর্জুন, শ্রীকৃষ্ণ বলছেন যে ইন্দ্রিয় সংযত করে, সংযত অথচ যিনি ফলাফল মানে কর্ম করব তার ফলের আশা করব না, সেই হচ্ছে প্রশংসার পাত্র। সর্বদা কর্ম করিবে, শরীর রক্ষার জন্য কর্ম করা প্রয়োজন। সর্বদা কর্ম করিবে। শ্রীকৃষ্ণ বললেন সর্বসময় কর্ম করিবে। আর এই আমাদের শরীরটা রক্ষা করার জন্য কর্ম করা প্রয়োজন। আমাদের এই শরীরটা যদি আমরা ঠিকমতো না খাই, না পরিচর্যা করি, তাহলে আমাদের শরীর নষ্ট হয়ে যাবে, তখন আমাদের ধর্মকর্ম কিছুই আমরা করতে পারবো না। তাই শ্রীকৃষ্ণ বলছেন যে এই শরীরটা রক্ষা করার জন্য কর্ম করা প্রয়োজন। হে অর্জুন, আর শক্তি ত্যাগ করিয়া ভগবানের প্রীতির জন্য কর্ম করো। মানে তুমি সব কিছু ত্যাগ করে ভগবানের প্রীতি, মানে ভগবানের কোনগুলো করলে ভগবানের প্রীতি হয় সেগুলো কর্ম করো, অথবা মন্থন ঘটিবে, তাছাড়া মোহ ঘটিবে, এই সংসারের প্রতি তোমার মোহ জন্মে। ব্রহ্মা পূজা সৃষ্টিয়া করিলে তোমার সর্বদা যজ্ঞ করিও, সর্বদা যজ্ঞ করলে ইষ্ট লাভ হইবে। যজ্ঞ দ্বারা দেবগণকে সন্তুষ্ট করো, তাহাতে ইষ্ট লাভ হইবে। যজ্ঞ করলে ইষ্ট দান করে ইন্দ্র, সে থেকে বৃষ্টি হয়। দেবগণের পূজা করিলে দেবগণ ইষ্ট দান করিয়া থাকেন। এখানে বলেছেন যে দেবগণকে পূজা করলে দেবগণ ইষ্ট দান করে। যে দেবগণের পূজা করে না সে চোরের তুল্য। মানে যারা দেবগণের পূজা করে না, পূজা অর্চনা করে না, তারপরে হচ্ছে মন্দিরে মানে মন্দিরে যায় না, তারা হচ্ছে চোরের তুল্য। যজ্ঞান্ন খায়া লোকে পাপ মুক্ত হয়। যজ্ঞ করে যে অন্ন খাওয়া হয় সে থেকে পাপ মুক্ত হয় মানুষ, মানে প্রসাদ খেয়ে মানুষ পাপ মুক্ত হয়। যে রান্না করে কেবল নিজের উদয় পূর্ণ করে সে পাপ আহার করে। এখানে বলেছে যে শুধু নিজেই রান্না করে নিজের উদয় পূরণ করে সে পাপ আহার করে, মানে পাপকে গ্রহণ করে। তো এখানে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে যা কিছু আছে তুমি সাত্ত্বিক আহার সব কিছুই ভগবানকে নিবেদন করে গ্রহণ করো, না হলে সেটা মানে নিজে রান্না করে যদি নিজেই খাওয়া হয়, ভগবানকে নিবেদন করা না হয়, তাহলে সে পাপ আহার করে। যজ্ঞ হচ্ছে কর্মময়। যজ্ঞ হইতে মেঘ, মেঘ হইতে অন্ন ও অন্ন হইতে জীবের জন্ম হয়। এই যে যজ্ঞ, এটা হচ্ছে যজ্ঞ হচ্ছে কর্মময়, কর্মের ফল। যজ্ঞ হইতে মেঘ হয়, আর মেঘ হইতে মেঘ হলে বৃষ্টি হয়, আর বৃষ্টি না হলে দেখবে অরাজকতা সৃষ্টি হয়ে যায়। তো সেজন্যই হচ্ছে মেঘ হইতে আর মেঘ হইতে বৃষ্টি, আর এই বৃষ্টি হলেই দেখবে সকল ফসল, তারপরে গাছপালা সব কিছুই হয়। আর বৃষ্টি না হলে কোনো কিছুই হয় না। আর এই গাছ থেকেই, গাছ বাঁচলে জীবেরও জন্ম হয় সেখান থেকেই। দেখবে যে গাছপালা যদি না থাকে তাহলে মানুষও বাঁচে না। তো সেজন্যই এখানে বলেছে যজ্ঞ করো। যজ্ঞ করলে দেবতারা সন্তুষ্ট হইবে, আর সন্তুষ্ট হলে তারা মেঘ দেবে। মেঘ হইতে অন্য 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 হইতে জীবের জন্য হয়। অন্ন যদি না থাকে জীব বাঁচবে না। তো কর্ম দেবাজৃত কর্ম হইতে বেদের সৃষ্টি, সর্বব্যাপী ব্রহ্ম হইতে প্রতিষ্ঠিত থাকেন। যে ব্যক্তি কর্মের অনুষ্ঠান করে না সে পাপী ও ইন্দ্রিয়াসক্ত, তাহার জীবন বিফল। মানে যে ব্যক্তি ধর্মের কর্ম করে না, যেমন নামযজ্ঞ আছে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, সে জায়গা যায় না, সেখানে কর্ম মানে যোগ অনুষ্ঠান করে না, সেটা হচ্ছে পাপ হয়। যে ব্যক্তি আত্মাতে সন্তুষ্ট থাকে তার কর্তব্য বলিয়া কিছু থাকে না। যে ব্যক্তি আত্মাতে সন্তুষ্ট থাকে, মানে আত্মা মানে কি, আমাদের পরমাত্মা, এতেই সন্তুষ্ট থাকে সব কিছু বাদ দিয়ে, তাহলে তার আর এই জগতে কিছুই চাওয়ার থাকে না। সেই ব্যক্তি কর্মে বা অকর্মে পাপ পুণ্য কিছুই হয় না। যে ব্যক্তি সিদ্ধিলাভের জন্য অন্যের আশ্রয় নিতে চায় না, সে ব্যক্তি সিদ্ধিলাভের জন্য অন্যের আশ্রয় নিতে চায় না। হে অর্জুন, তুমি আসক্তি ত্যাগ করিয়া কর্ম করো, অনাসক্ত ব্যক্তি মোক্ষ লাভ করে। মানে শ্রীকৃষ্ণ বলছেন যে অর্জুন, সব কামনা বাসনা লোভ ক্ষোভ সব কিছু ত্যাগ করে, এই মোহ ত্যাগ করে তুমি আসক্তি ত্যাগ করিয়া তুমি কর্ম করো, আর এই কর্ম করিলেই তুমি মোক্ষ প্রাপ্তি হবে। তো গীতার এই দ্বিতীয় অধ্যায় 3 পৃষ্ঠা পাঠ করলাম। তো আগামী দিনে আবার পাঠ করব। তৃতীয় অধ্যায় শেষ হলো না। তো আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবিদ্যা ব্রহ্মাবলী ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধমাতা চিতানন্দ ভঙ্গি নাশিনী বেদতরী প্রণন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। হরে কৃষ্ণ।